সো আপনার কাছে যদি একটা প্রপার জ্ঞান না থাকে যে ইউটিউবের থাম্বনেল কিভাবে বানাতে হয়, তো ইউটিউবের কিভাবে সহজভাবে থাম্বনেল বানাতে হয় সিক্রেটভাবে আজ আমি আপনাদের শিখিয়ে দিব। তো ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ যদি আপনার একটা নলেজ না থাকে যে youtube thumbnail কিভাবে বানালে মানুষের কাছে আকর্ষণীয় বেশি লাগবে, কোনো প্রকার পরিশ্রম ছাড়াই কিন্তু ইউটিউবে একটা প্রফেশনাল থাম্বনেল বানিয়ে ফেলতে পারবেন। মজার ব্যাপার হলো এখানে কিন্তু এআই এর হেল্প নিতে হবে না, জাস্ট আপনি নিজেই বানাতে পারবেন। তা কিভাবে একটা জ্ঞান ছাড়া, একটা পরিপূর্ণ জ্ঞান ছাড়া আপনি কিভাবে youtube thumbnail বানাবেন সেই প্রসেসটা শিখে দিব। আর এই ভিডিওটা হচ্ছে একটু জালিয়াতি টাইপের, পুরোপুরি জালিয়াতি বলা যাবে না, যদি আপনার একটা প্রপার নলেজ একটু কম থেকে থাকে তো সেই হিসাবে আপনারা যেসব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যেসব ইউটিউবারকে ফলো করেন তাদের থাম্বনেলগুলো একটা জাস্ট আপনার আইডিয়া দিয়ে একটু বানাতে হবে। তো কিভাবে কি করবেন বিস্তারিতভাবে দেখাবো, তাই জন্য বলছি আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং। তো ভিডিওর এক এক পার্ট যেন হীরার থেকেও বেশি দামি, তো এক সেকেন্ডে স্কিপ করবেন না। আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি যে অন্যের থাম্বনেল কিভাবে আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিন নিয়ে যা আপনাদের আমি সেটাই শিখিয়ে দিব।
অলরাইট বন্ধুরা, তো এই ভিডিওটি দেখার পর আপনার মনে হবে যে এরকম ভিডিও এর আগে কোনো দিন দেখিনি। আর ইউটিউবের ইতিহাসে আমি কিন্তু এরকম প্রথম ভিডিও বানাতে চাচ্ছি যেখানে কিন্তু অন্যের থাম্বনেল কিভাবে বানাতে হয় খুব সহজে, কোনো প্রকার প্রপার জ্ঞান লাগবে না। জাস্ট পিক্সেল অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ করলে এটা আপনাদের ফোনে ইনস্টল করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর আগে একটা কথা বলে রাখি, এইটা কোনো চুরি বা অন্য কিছুই না, জাস্ট আপনার যদি ক্রিয়েটিভিটি একটু কম থাকে, অন্যর থাম্বনেলটা কিভাবে বানায় আছে, আর তিয়াসের থাম্বনেল কিন্তু ক্লিক বেট থাম্বনেল, তার উপরেই কিন্তু এখন আমরা একটা থাম্বনেল ক্রিয়েট করব। তো আমি সোজা চলে যাচ্ছি ইউটিউবে, ইউটিউব থেকে এখানে সার্চ করব তিয়াসেক্স। তো তিয়াসেক্স সার্চ করে নিলাম। তো সর্বপ্রথম যে সে ভিডিওটা আপলোড করছে, তো ওই ভিডিওটির থাম্বনেল দেখুন যে কীরকম। তো আমি কিছু করব না, জাস্ট আমি কি করব, এই তিয়াসের ছবির জায়গায় আমার ছবি বসাবো, আর এটা যেমন আছে তেমনই থাকবে। আর এই লেখাগুলোকে কিভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডে ইনপুট করব সেইটা এবার আপনাদের আমি লাইভ প্রুফ দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই থাম্বনেলটা কই পাবেন আর কিভাবে ডাউনলোড করতে হয়, এটা তো ইউটিউবে পেয়ে যাবেন। আর কিভাবে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নেবেন, আর গ্যালারিতে নেওয়ার পরে কিভাবে এই হুবহু থাম্বনেলটা আপনারাও তৈরি করতে পারবেন। তো বেশি কথা বলছি না, সোজা চলে যাচ্ছি পিক্সেল অ্যাপ্লিকেশানে। এখান থেকে আমি পিক্সেল অ্যাপ্লিকেশানটা ওপেন করব। তারপর দেখুন বন্ধুরা, এখানে প্লাস আইকন আছে, আমরা প্লাস আইকনে একবার ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। তো এখান থেকে আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিব। এখান থেকে আমরা কালার ব্যাকগ্রাউন্ড এখানে টাচ করে দিয়ে ব্ল্যাকের উপর একবার প্রেস করে দিব। তারপর এখান থেকে আমাদের সাইজ, তো ইউটিউব সাইজ আপনারা সকলেই জানেন, এখান থেকে আমরা ইউটিউব সাইজটা সিলেক্ট করে নেব, যে 16:9 সেট করে নেওয়ার উপর থেকে টিক মার্কে টাচ করে দিব। তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, হুবহু তিয়াসের থাম্বনেলটা আবার আমরা কপি করব। তো এর জন্য দেখুন বন্ধুরা আমি কি করছি, এখানে দেখুন, এখানে কিন্তু কিছু জিনিস বোঝার আছে, সেইটা হচ্ছে দেখুন তিয়াস কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে ঠিক এইরকম যদি তিয়াসের মতনই থাম্বনেল বানাতে চান তাহলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তিয়াস কিন্তু পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে লাইট দিয়েছে। তো এই লাইটটা আবার কীভাবে আপনারা লাগাবেন, তো দেখুন বন্ধুরা, তো এখান থেকে আমরা চলে যাচ্ছি পিক্সেল অ্যাপ্লিকেশানে। তো এখান থেকে বন্ধুরা দেখুন, এখান থেকে আপনারা চলে আসবেন স্টিকার বলে একটা অপশন আছে, স্টিকার চলে আসবেন। এখান থেকে আপনারা জাস্ট লিখবেন গ্রিন লাইট। তো এখানটা আমরা গ্রিন লাইট লিখে দিই। তো বন্ধুরা আমরা গ্রিন লাইট লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে গ্রিন লাইট চলে এসেছে। উপর থেকে আমরা একটা লাইট সেট করে নিলাম। তো লাইটটা আমরা ঠিক এইভাবে সেট করব। আমরা তিয়াসের মানে থাম্বনেলটা দেখব আর আমাদেরটা সেট করব। দেখুন বন্ধুরা, তিয়াস কীভাবে তার থাম্বনেল সেট করেছে ঠিক আমরা সেমভাবে সেট করে নিব। তো এইখানে আপনি আপনার ছবিটা দিবেন। তো দেখুন বন্ধুরা, তিয়াস যেরকম করেছে সেই রকমই করতে হবে কোনো কথা নেই, কিন্তু আপনারা একটা তিয়াসের মতন ভাব ভঙ্গি করে দিবেন। যেমন আমি এই থাম্বনেলটা ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আমি জাস্ট আমার ক্যারেক্টারটা নিব, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে কিন্তু আমার ছবিটা এখান থেকে থাকলো। তো এই ছবিটা আমি এখান থেকে বসাবো। আর তার জন্য দেখুন বন্ধুরা, আমরা এটা খুব ভালোভাবে কিন্তু এটা আমাদের বসাতে হবে, মানে আমাদের ব্যাকগ্রাউন্ডের পিছনে এই লাইটটা থাকবে, শো করবে আর কি। তো এরকম হলো। তা আপনার স্টিকার আবার চলে যাব। তো দেখুন বন্ধুরা, তিয়াস কিন্তু উপর দিকে একটা লাইট দিয়েছিল, তো ঠিক সেরকম আমরা একটা লাইট দিব। তো দেখুন তিয়াসের লাইটটা কিভাবে দিয়েছে, হ্যাঁ হালকা করে দিয়েছে। তো আমরা কি করব, তো এই সোজাতে আমরা একটু লাইটটা রাখবো আর এদিকে চলে আসি, এখানে ব্লিড বলে অপশন আছে, আমরা স্ক্রিনের উপর একবার দিয়ে দিব। স্ক্রিনে দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এই সাইড করে একবার বরাবরটা নিয়ে নিব। তো হালকা করে এটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা দেখুন বন্ধুরা, তিয়াসেরটা আবার দেখবেন, তো হালকা করে সে দিয়েছে। আমি কিন্তু খুব একটা গাঢ় দিয়ে ফেলেছি, তো আমাদের একটু হালকা করে দিতে হবে। তো লেয়ার উপর একবার টাচ করব। তো লেয়ারের উপর টাচ করার পর উপর থেকে যে লেয়ারটা ভিডিও মানে ছবির যে লেয়ারটা আর কি, তো সেই লেয়ারটা আমরা ক্লিক করে দিব। তো আমরা লেয়ারটাতে ক্লিক করে দিই। লেয়ারটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখুন এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা হালকা করে এটা এখান থেকে বসিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা স্পেশাল এফেক্ট মনে হয় চলে এসেছে। তো তারপর দেখুন বন্ধুরা, তিয়াস কিন্তু এরকম একটা লেখা দিয়েছে। তো আমরা এত কিছু লিখতে যাব না, এত ফন্ট কালার আমাদের কিন্তু এত সময় নেই। তো আমরা কি করব, জাস্ট তিয়াসের থাম্বনেলটা ডাউনলোড করব, এখান থেকে অ্যাড ফটোটা ক্লিক করব। তো ভিডিও শেষে কিন্তু আমি দেখিয়ে দিব তিয়াসের থাম্বনেল কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তিয়াসের নয়, যে কোনো ইউটিউবারের থাম্বনেল কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি তিয়াসেরটা ডাউনলোড করেছি, তো এখান থেকে আমরা তিয়াসের থাম্বনেলটা নিয়ে নিব। তারপর এখান থেকে আমরা ক্রপে টাচ করে দিব। তো ক্রপে টাচ করে দিয়ে বন্ধু দেখুন এখান থেকে আমরা বাইন্যান্স যে লেখাটা আছে খুব ভালোভাবে সেটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো বাইন্যান্স লেখাটা নিয়ে নিলাম, তারপর এখানে আমরা এটা হুবহু বসিয়ে দিব। তো দেখুন কোনোভাবে কোনো বোঝার উপায় নেই যে আমরা তিয়াসের থাম্বনেলটা কপি করছি। তো দেখুন হালকা করে বোঝা যাচ্ছে যে এটা আমরা কালো মানে ব্যাকগ্রাউন্ডটা কালো হয়েছে।
তো এটা আমরা কী করবো, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো, বা রিমুভ ব্রিজতে প্রেস করে এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডটা একবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন বন্ধুরা জাস্ট কয়েক মুহূর্তের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আর কোনো বোঝার কোনো উপায় নেই যেখানে আমরা তিয়াসের ফ্রন্টটা বা তিয়াসের মানে ভিডিওর যে থাম্বনেলটা সেখান থেকে আমরা একটা ব্যবহার করছি। তো যাই হোক, আমরা প্রথমটা ধাপ শেষ করলাম, আবার তিয়াসের থাম্বনেল নিব। তো এইভাবে আপনাকে পুরো থাম্বনেলটা এভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমরা দ্বিতীয় অপশনে চলে আসছি। তো বাইন্যান্স, তারপরে এখান থেকে ফ্রি ইনকামের যে ব্যাপারটা বলেছে, তো সেই উপরে আপনারা কিন্তু কন্টেন্ট বানাবেন, নাহলে কিন্তু এই থাম্বনেল বানিয়ে কোনো কাজে আসবে না। আর যে কোনো থাম্বনেল কিন্তু এইভাবে বানাবেন যাতে করে আপনার খুব সহজে সেটা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ঠিক সেমভাবে আমাদের আবার সেই কাজটাই করতে হবে। আমরা রিমুভ বিজিতে প্রেস করে দিলাম। তো রিমুভ বিজিতে প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন বন্ধুরা আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। আর এইভাবে কিন্তু অনায়াসে কাজগুলো আপনারা করতে পারেন, একটু ধৈর্য সহকারে করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে কাজটা করতে পারবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য এটা করে দেখাচ্ছি। তারপর কি হলো, নেক্সট স্টেপে যাওয়া যাক। তারপর আমরা আবার তিয়াসের থাম্বনেলটা নিয়ে এখান থেকে অ্যাড করে প্রেস করে দেব। তো ক্রপে চলে আসছি, এখান থেকে দিনে $25 যে লেখাটা আছে আমরা ঠিক এখানে চলে আসছি। তো এটা আমরা এখান থেকে ক্রপ করে নিব। তো খুব সুন্দরকে ক্রপ করে নেবেন। আমরা এরকম করে ক্রপ করে টিকে টাচ করে দিলাম। তো দেখেন বন্ধুরা, কোনো বোঝার উপায় নেই যে এইভাবে আপনারা থাম্বনেল ইউজ করতে পারেন, মানে অন্যের থাম্বনেল আর ইউজ করবেন কিভাবে সেইটা আমি দেখাচ্ছি। এটা কোনো চুরি নয় বন্ধুরা, যদি আপনি কোনো প্রপার জ্ঞান না থাকে তার জন্যই এই ভিডিওটি করা। আর এইভাবে আপনি কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়িভাবে কিন্তু থাম্বনেল বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি কিভাবে থাম্বনেলটা বানাচ্ছি, অতি দ্রুততার সাথে কিন্তু থাম্বনেলটা হয়ে যাচ্ছে। আর এক একটা থাম্বনেলের জন্য কিন্তু অনেক অনেক সময় ব্যয় করতে হয়। তো যাই হোক, আমরা অ্যাডে প্রেস করে দিলাম, তারপর নিচে স্টেপে চলে আসছি। এখান থেকে বন্ধুরা দেখুন, আর শেষ স্টেপটা আমাদের এখান থেকে নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমরা শেষ স্টেপটা এইভাবে নিয়ে নিব, যেভাবে এতগুলো আমরা নিয়ে নিলাম, উপরের ফ্রন্টগুলো যেভাবে নিলাম ঠিক সেমভাবে আমরা এটাও নিয়ে নিব। তো এরকম করে আপনারা নিয়ে নেবেন। তো এরকম করে আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম টিকের উপর একবার টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখুন, আমি এরকম করে একটা বসিয়ে দিব, এরকম একটা রিসাইজ করে বসিয়ে দিব। তো হালকা একটু নিচে রাখলাম। তো হালকা একটু নিচে রাখার ফলে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এক সাইড বোঝা যাচ্ছে। আমরা রিমুভে প্রেস করে দিব, রিমুভ প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু এটা আর বোঝার কোনো উপায় নেই। তো দেখুন বন্ধুরা, কোনোভাবেই মনে হচ্ছে না যে আমি কিন্তু তিয়াসের হুবহু তিয়াসের কিন্তু এটা আমি ডাউনলোড করে আমার কিন্তু মানে আমার থাম্বনেল হিসাবে কিন্তু চালিয়ে দিচ্ছি, মানে আমি কিভাবে থাম্বনেল বানাচ্ছি সেটা দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কেউ বুঝতে পারবে না যে এটা আমার থাম্বনেল, হুবহু তিয়াসের থাম্বনেলের সাথে মিল পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর। তো এরকম আকর্ষণীয় থাম্বনেল কিন্তু এখন আপনারা বানাতে পারবেন। তো এটা ডাউনলোড করবেন কিভাবে, উপর থেকে ডাউনলোড আইকন আছে, এটা প্রেস করে দিলে কিন্তু সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এবার আসা যাক যে তিয়াস বা ইউটিউব যে কোনো ইউটিউবার বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের থাম্বনেলগুলো কীভাবে ডাউনলোড করবেন সে প্রসেসটাও দেখে দিচ্ছি। সোজা চলে যাবেন ইউটিউবে, ইউটিউব থেকে আপনার প্রিয় যে ইউটিউবার থাম্বনেলটা আপনার বানাতে চাচ্ছেন, কপি করতে চাচ্ছেন, তো সেই থাম্বনেলটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে জাস্ট এখান 3 লাইনে প্রেস করে এখান থেকে শেয়ারে ক্লিক করে এখান থেকে থাম্বনেলটা জাস্ট কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করা হয়ে গেলে সোজা চলে যাবেন গুগল ক্রোমে। তো এখান থেকে সার্চ করবেন থাম্বনেল ডাউনলোড, জাস্ট থাম্বনেল ডাউনলোডে প্রেস করে দিবেন এটা লিখে। তারপর এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইট আসবে ওটাতে প্রেস করে দিবেন। তারপর এখান থেকে যে লিঙ্কটা কপি করলেন সেটা প্রেস করে দিয়ে এখান থেকে গেট থাম্বনেল ইমেজ এখানে প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন বন্ধুরা, তিয়াসের কিন্তু বিভিন্ন সাইজের থাম্বনেল এখান থেকে পেয়ে যাবেন। তো উপর থেকে ইউটিউবে যে রেশিও আছে সেটা ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনার গ্যালারিতে চলে যাবে। আর এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা যে কোনো বড় বড় ইউটিউবারে কিন্তু থাম্বনেলগুলো কপি করতে পারেন।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।